আর বাজেট কত যদি বলেন একটু?
বাজেট আমাদের ওই বারো থেকে পনেরোর মধ্যে budget.
Hello guys, welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, নিয়ে এসেছি আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদের জন্য। তো বুঝতেই পারছো আকাশের অবস্থা দেখে মুখ ভার, আজকে কোনো রকম একটু দিনটা ফাঁকা হয়েছে, কি বলবো, প্রতিনিয়ত বৃষ্টি হয়েই চলেছে তিন দিন চার দিন ধরে। তো যাক, আজকে শরতের উৎসব, I mean শরতের আকাশ, শরতের উৎসব শুরু হতে চলেছে। আর জাস্ট হাতে গোনা কয়েকটা দিন রয়েছে, আর মাত্র নয়টা বা আটটা দিন রয়েছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের মালদা ডিস্ট্রিক্টের কিছু দুর্গা উৎসব, অর্থাৎ দুর্গাপুজোর প্যান্ডেল, তাদের কি অবস্থা রয়েছে এখন বর্তমানে, কোন প্যান্ডেলের কি থিম রয়েছে, বিগ বাজেটের যে পুজো রয়েছে, আমি সেগুলো কভার করার চেষ্টা করছি। তো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব মালদার একটি বিগ বাজেটের পুজো। তো ভাবলাম আমার তো মোটো ব্লগিং চ্যানেল, অবশ্যই ব্লগিং এবং মোটো ব্লগিং আমি সমস্ত কিছু এখানে আপলোড করে থাকি, travel blogging, moto blogging, everything. তো ভাবলাম চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি আমাদের মালদা ডিস্ট্রিক্টের বিগ বাজেটের পুজো। তো আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন রয়েছে, তারপরেই আপামর বাঙালি মেতে উঠবে শারদ উৎসবে, অর্থাৎ দুর্গাপুজোয়। তো বুঝতেই পারছো মনে অনেকটাই আনন্দ আনন্দ ভাব সবার মধ্যে চলে এসেছে, পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে। তো চলো আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি মালদা। মালদার হচ্ছে আমাদের মালদার অনেক কটাই ক্লাব রয়েছে, তার মধ্যে বিশেষ কিছু ক্লাব রয়েছে যারা এতটাই মানে থিমের উপর কি বলবো ফোকাস করে, যা কিনা মানে কলকাতার বিগ বাজেটের পুজোগুলোর মতোই তারাও এই মালদারবাসীর জন্য বিগ বাজেটের পুজো নিয়ে আসে প্রতিনিয়ত প্রতিবার। বাট আগে তো আমার ইউটিউব চ্যানেল ছিল না, তাই তোমাদের সাথে সেগুলো শেয়ার করিনি, আর যারা মালদাবাসী তারা তো জানেই। তো চলো আজকে তোমাদেরকে আমি শেয়ার করব শান্তি ভারতী পরিষদের যে পুজো মণ্ডপ রয়েছে, সেই পুজো মণ্ডপ কোন আদলে তৈরি হচ্ছে, কোন থিমের উপর বেস করে হচ্ছে এবং বাজেট কত। চলো তাহলে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি রয়েছি মঙ্গলবাড়ি ব্রিজের উপরে, আর মহানন্দার জলটা তোমাদেরকে আমি দেখাতে পারছি না, কারণ আজকে আমি হেলমেটের মধ্যে ক্যামেরা সেট আপ করিনি, বাইকের মধ্যে করেছি, যার জন্য ব্রিজের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, নদীর ভিউটা দেখাতে পারছি না। তো যাই হোক, অসাধারণ, এতটা জল বেড়েছে কি বলবো, বৃষ্টি হচ্ছে চারিদিকে, বুঝতেই পারছো। জানি না এবার পুজোয় কী হবে, I mean বৃষ্টি হবে না রৌদ্র থাকবে বলাই মুশকিল, যদিও আবহাওয়া দপ্তর অনুযায়ী বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে তো সমস্ত কি বলবো মানে আশায় মাটি হয়ে যাবে, আনন্দটাই মাটি হয়ে যাবে বলতে গেলে। তো দেখা যাক কি হয়। আর আমি এখন চলে এসেছি চারশো বিশ মোড়, দেন এখান থেকে চলে যাব। আর যে শান্তি ভারতী পরিষদ তোমরা জানোই, আর যারা জানো না তাদের জন্য বলছি, চারশো বিশ মোড় থেকে একদম লেফট সাইডে যে রাস্তাটা ঢুকে গেছে, অর্থাৎ এই রাস্তাটা, সেটা দিয়ে জাস্ট কিছুটা পায়ে হাঁটা পথ, তারপরেই শান্তি ভারতী পরিষদ। আর তোমরা তো বুঝতেই পারবে, কারণ গোটা লাইটিংয়ে একদম লাইটিং হয়ে থাকবে, তাই তোমাদের কোনো সমস্যা নেই শান্তি ভারতী পরিষদে পৌঁছানোর। তবুও এক্স্যাক্ট লোকেশানটা আমি জাস্ট বলে দিলাম, মানে চারশো বিশ মোড় থেকে জাস্ট এই রুটে কিছুটা দূর এগিয়েই জাস্ট কিছুটা, তারপরে শান্তি ভারতী পরিষদ। তো আমি অলরেডি চলে এসেছি, তো চলো।
আর বন্ধুরা, আমি চলে এসেছি মালদার শান্তি ভারতী পরিষদ অর্থাৎ শান্তি ভারতী ক্লাব। এবং এই শান্তি ভারতী ক্লাবে প্রত্যেকবারই নতুন নতুন আইটেম এবং নতুন নতুন পুজোর উদ্যোক্তারা নতুন নতুন থিম পুজো করে থাকে এবং বিগ বাজেটের পুজো করে থাকে। তো এবারের পুজোর থিম হচ্ছে শান্তি ভারতী ক্লাবের ভ্যাটিকান সিটি, অর্থাৎ ইউরোপের ভ্যাটিকান সিটি। এবার দেখতেই পাচ্ছ আমার পিছনে যে বোর্ডটা রয়েছে সেখানে লেখা রয়েছে শান্তি ভারতী পরিষদ, প্রতীক্ষার মাত্র আর আট দিন। তো চলো আমরা তোমাদেরকে দেখাচ্ছি এই যে ক্লাব রয়েছে তার যে মন্দির তৈরি হচ্ছে সেই মন্দিরের স্ট্রাকচারটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দিরের স্ট্রাকচারটা, জাস্ট যে ভ্যাটিকান সিটি রয়েছে, অর্থাৎ ইউরোপের যে ভ্যাটিকান সিটি রয়েছে তার আদলে এই মন্দিরটাকে তৈরি করা হচ্ছে, জাস্ট তার আদলেই। আর এখন পুরো দমে কাজ চলছে, কারণ হাতে গোনা আর জাস্ট কয়েকটা দিন রয়েছে। আর বৃষ্টির জন্য কাজ কিন্তু হয়নি সেরকমভাবে, কারণ বুঝতেই পারছো কন্টিনিউ চার দিন পাঁচ দিন ধরে বৃষ্টি হয়েছে, তার জন্য কাজে অনেকটাই ঘাটতি। তাই এখন পুরো দমে কাজ চলছে। উপরেই দেখতে পাচ্ছি দাদারা কাজ করছে, ভেতরে একদম পূর্ণাঙ্গ রূপে কাজ চলছে। ওই যে দেখতে পাচ্ছ দাদাটাকে, উনি উপরে কাজ করছেন। তো চলো আমরা মন্দিরের স্ট্রাকচারগুলো একটু ভালো করে দেখি এবং বুঝতেই পারছো তোমরা এই রূপটা ঠিক কেমন হতে চলেছে। আমি চেষ্টা করব তোমাদেরকে সেই ভ্যাটিকান সিটির একটা ডেমো দেখানোর। পাশে যে ছবিটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে ভ্যাটিকান সিটি, আর অনুরূপ এই আদলেই তৈরি হবে আমাদের এই মালদার ভ্যাটিকান সিটি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মন্দিরের কাজ পুরো মতো চলছে, পুরো একদম জোর কদমে কাজ চলছে। আর কয়েকদিন মালদায় প্রচুর বৃষ্টি হয়েছে, শুধু মালদা না পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় বৃষ্টি হয়েছে, উত্তরবঙ্গ বলো দক্ষিণবঙ্গ বলো। আজকে কিন্তু ওয়েদারটা সম্পূর্ণরূপে একদম ক্লিয়ার আছে, আর সেই কারণেই কিন্তু কাজ আরও জোর কদমে চলছে। এবং এই যদি বৃষ্টির ওয়েদারটা মানে একটু ভালো হতো, যদি কয়েকদিন পরে বৃষ্টিটা হতো না পুজোর পরে, তাহলে খুব ভালো হতো। যদিও শোনা যাচ্ছে যে পুজোতেও বৃষ্টি আছে, তো দেখা যাক পুজোতে যাতে বৃষ্টি না হয় আমরা সেটাই চাইবো। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে আমি মন্দিরের আরও ভালো পূর্ণাঙ্গ রূপে স্ট্রাকচারগুলো। তো চলো বন্ধুরা তোমাদেরকে আমি দেখাচ্ছি ভেতরে যে কাজ চলছে সেই কাজ, অর্থাৎ এখনও বর্তমানে কিন্তু টোটাল কাজ চলছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ কি হারে কাজ চলছে। এখানে রয়েছে ভেতরে সমস্ত কাজের সরঞ্জাম এবং এই যে গম্বুজটা দেখতে পাচ্ছ, অর্থাৎ মূল ভ্যাটিকান সিটি যে তোমাদেরকে আমি ছবিতে দেখিয়েছিলাম, সেই যে গম্বুজটা সেটা মন্দিরের উপরে চূড়ায় লাগানো হবে, তো সেটারও কাজ চলছে এখন। স্ট্রাকচারগুলো সমস্ত কিছু তৈরি করা হচ্ছে। আর এখানে এই যে দাদারা, এরা পুরো দমে কাজ করছে। দাদারা সত্যি খুব ভালো, মানে কথাবার্তা খুব ভালো লাগলো আমার। আর এখানে যে আরও দাদারা রয়েছে তারা সম্পূর্ণ সবাই কাজে ব্যস্ত। যে মন্দিরের যে স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো লাগানোর কাজ চলছে, রং করার কাজ চলছে। তো চলো আমি তোমাদেরকে একটু ভেতরে মায়ের মূর্তিটা দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে মায়ের মূর্তি, কিন্তু এখানে এখন দেখানো ঠিক নয়, জাস্ট আমি তোমাদের জাস্ট একটু খালি ঝলক দেওয়ার জন্য আমি নিয়ে আসলাম, কারণ এখন রঙের কাজ কমপ্লিট হয়নি, তো হয়ে গেলে তারপরে কিন্তু দেখানো উচিত। তবুও আমি জাস্ট তোমাদের জন্য জাস্ট একটু নিয়ে আসলাম যে মায়ের মুখটা ঠিক কেমন কেমন হয়েছে এবারের প্রতিমা। তো অবশ্যই আমি তোমাদেরকে পূর্ণাঙ্গ ভিডিও তখন দেব যখন মায়ের উদ্বোধন হয়ে যাবে, অর্থাৎ বোধন হয়ে যাবে, তখন আমি চেষ্টা করব। চলো একটু দাদাদের সাথে কথা বলি, ক্লাব মেম্বারদের সাথে।
হচ্ছে দাদা, দাদার মানে নামটা যদি বলেন।
আমার নাম হচ্ছে অভিরূপ শিকদার।
আচ্ছা, শান্তি ভারতী সংঘের মানে আপনি একজন ইয়ে Club member.
হ্যাঁ, ক্লাব মেম্বার।
উদ্বোধন কবে হবে একটু যদি বলতেন?
আমাদের উদ্বোধন হচ্ছে অক্টোবরের ছয় তারিখ মহাতৃতীয়াতে।
কেউ আসছে স্পেশাল, কেউ উদ্বোধন করতে?
হ্যাঁ, এসপি স্যার এবং ডিএম স্যার থাকছেন এবং সাথে আমাদের ক্লাব কর্তারা সবাই থাকছেন।
আচ্ছা, স্পেশাল কে মানে যেজন আসছে ওনার নাম?
হ্যাঁ, এসপি এবং ডিএম মালদার যে প্রশাসনিক হেড আছেন তারাই উদ্বোধন করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আর বাজেট কত যদি বলেন একটু?
বাজেট আমাদের ওই বারো থেকে পনেরোর মধ্যে বাজেট আছে।
ওকে, thank you দাদা।
মেম্বারের সাথে আমরা কথা বললাম এবং ওনারা যেটা জানালো যে এটি যেদিন উদ্বোধন হবে অর্থাৎ ছয় তারিখ, তো অবশ্যই তোমরা অবশ্যই এসো এই শান্তি ভারতী এনজয় করো পুজোটা। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে, চলো আজকের মতো টাটা।